সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। টিপস ঘরের নতুন আরেকটি ভিডিওতে জানাই স্বাগতম। আমার আজকের আলোচনার বিষয়, জানুন আলুর রসের মাধ্যমে চুলের বৃদ্ধি কিভাবে ঘটায়। চলুন বিস্তারিত জেনে নেই। পুষ্টিগুণে ভরপুর আলু ব্যবহার করা যায় ত্বক এবং চুলের যত্নেও। আলুর রস চুলের বৃদ্ধি ঘটাতে বিশেষ কার্যকরী। আলুতে প্রচুর পরিমাণে vitamin B, C, zinc, iron রয়েছে। এটা চুলের বৃদ্ধি ঘটায়। এছাড়া মাথার খুলিতে জমে থাকা ময়লা পরিষ্কার করে। আলুর রস ব্যবহারে চুল হয়ে ওঠে ঝলমলে। এমনিতেই ভেঙে যাওয়া রুক্ষ চুল সহজেই বাড়তে চায় না। আলুর রস ব্যবহার করে চুলের জৌলুস ফেরানো যায়। আলুর রসের তৈরি হেয়ার প্যাক নিয়মিত ব্যবহারে চুল যেমন দ্রুত বাড়বে, তেমনি মজবুত হবে চুলের গোড়াও। যেভাবে তৈরি করবেন আলুর হেয়ার প্যাক। প্রথমে খোসা সহ আলুটা ভালোভাবে ধুয়ে নিন। ছোট ছোট টুকরো করে আলুটা কাটুন। এবার এগুলো ব্লেন্ডার দিয়ে ভালোভাবে পিষে নিন। বেশি ঘন হলে সামান্য পানি মিশিয়ে নিন। 2 টেবিল চামচ অ্যালোভেরার জেল মিশিয়ে নিন। এবার চুলের গোড়ায় ঘষে ঘষে মিশ্রণটি লাগান। আধা ঘন্টা পরে কুসুম গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে টিপস ঘর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করে টিপস ঘরের সাথেই থাকুন। ধন্যবাদ।